কড়াই তেল দিয়ে কপিগুলো ভেজে নিয়ে, ফুলকপি ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ফুলকপি ভেজে তুলে নেবার পরে আমি আলুটা দেব। আলু ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। কড়াই অল্প তেল দিয়ে তেজপাতা একটা, শুকনো লঙ্কা পাতা, জিরে, লবঙ্গ, রসুন বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, টমেটো কাটা, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো। মশলাটা এবারে কষে নেব ভালো করে। ফুলকপি ভাজাটা দিয়ে দেব আর আলু ভাজাটা দিয়ে দেব। দিয়ে এর সঙ্গে মশলার সঙ্গে কষে নেব। কষা হয়ে গেলে এটায় আমি জল দেব। এবার জলটা দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দেব, ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিয়ে গরম মশলা গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে এতে অল্প ঘি দেব। এতক্ষণ ধরে কি করলাম, এটা একটা পুর তৈরি করলাম ফুলকপি আলু দিয়ে। এতে ঘিটা দিয়ে দিলাম। এবার আমার পুর তৈরি হয়ে গেছে। এটা দিয়ে আমি কি করব আপনারা দেখুন।
চালের গুঁড়োটায় নুন জল দিয়ে মাখবো।
এইভাবে আমি চালের গুঁড়িটা মেখে নিয়েছি, মেখে বেলে নিয়েছি। এইটাকে আমি ছুরি দিয়ে মধ্যিখান থেকে কেটে এইভাবে নেব। এইভাবে কেটে নিয়ে এইভাবে একটা লেচিকে নিয়ে আমি ফুলকপির যে পুরটা করেছিলাম এই পুরটা এইভাবে দেব। এটাকে এইভাবে আমি মুড়ে নিয়ে এইভাবে আমি সিল করে দেব। এইভাবে আমি কাঁটা দিয়ে তৈরি করে নেব। এইভাবে আমি এটাকে সিল করে দিয়েছি একটা কাঁটা চামচের সাহায্যে। জল গরম বসিয়ে আমি এটাতে সিঙ্গারা পিঠাগুলো দেব একটা ঝাঁঝরি থালায় করে।
এইভাবে আমি তৈরি করে নিয়েছি সমস্ত সিঙ্গারা পিঠাগুলো। এবারে আমি এটাতে ঢাকা দেব। ঢাকা দিয়ে আধ ঘন্টা পরে আমি ফিরে আসছি। ফুলকপির সিঙ্গারা পিঠা আমার তৈরি হয়ে গেছে। আপনারা দেখুন, এইভাবে বাড়িতে তৈরি করবেন, কেমন লাগছে দেখবেন, করে ভালো লাগবে।